দিদা।
কোন দিদা?
অনিন্দিতার মা।
এদিকে তাকা, এদিকে তাকা।
তাহলে এটাকে
পড়ে গেল। না, পড়েনি।
কত এটা?
খেয়ে ফেলবো কিন্তু।
আরে এটা তো, এটা চারটে দিবে।
হয়ে যাবে হচ্ছে। ছবি না এটা।
কর, তুমি তোমার কাজ করো, আমি ঠিক নিয়ে নেবো।
তোর।
হ্যাঁ পার্থ, লটফট বের করে বলো, দুধ ঢুকা দাও। ট্যাক্সিটা পড়লে ভালো হতো।
আর পেন্টি। নিচে কিন্তু সব মাল আছে, কিন্তু দেখে করে।
হুম।
আর ওইটা কি বলে? বাড়ি। কিন্তু টাকা জমা দিতে হবে, 10,000 টাকা। খবরটা নেই, আমার কাছে খবর আছে, সমস্ত জায়গায় ওখানে 10,000 টাকা নাকি জমা দিতে হচ্ছে, তারপরে বাড়ি টাকা ঢোকে। কোনো মানুষের ফালতু কথা নয়, মানুষের ফালতু কথা আমি তোর ধরবো, কোনোটা ছাড়বো না। শহরেও নেয়, গ্রামেও নেয়, আমার সব লোক আলাদা, ঠিক আছে।
ঠিক আছে।
মিষ্টি, তিন রকমের মিষ্টি, কি কি মিষ্টি আছে?
একটা আছে মধুভরা তালশাঁস, আরেকটা আছে তৃপ্তি সন্দেশ, আরেকটা আছে কাজু রোল।
মানে এগুলো কি জামাই ষষ্ঠী স্পেশাল?
হ্যাঁ, আরও অনেক কিছু আইটেম থাকে আমাদের, সব তো তুলে ধরা যায় না।
তা এখনো পর্যন্ত কি অনেক অনেক কিছুই বাকি রয়ে গেছে?
হ্যাঁ, অবশিষ্ট এখনো অনেক বাকি রয়ে গেছে।
এখনো পর্যন্ত তাও কতগুলো আইটেম রয়েছে?
প্রায় 51-52।
মানে এটা আরো বাড়বে?
হুম।
মানে এটা কি বিশিষ্ট ধরনের তৈরি করা?
হ্যাঁ, ওই আজকালের জন্য তুলে ধরা হয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি।
জামাই ষষ্ঠীকে উপলক্ষ করে?
জামাই ষষ্ঠী উপলক্ষ করেই তৈরি করা হয়েছে সব।
এছাড়াও আরো বিভিন্ন সময় তো বিভিন্ন রকমের করা হয়, আরো কি কি ভ্যারাইটিস আইটেম থাকে?
থাকে, সময় অনুযায়ী সব ধরনের মিষ্টি তুলে ধরা হয়।
কি নাম?
সবই।